আসসালামু আলাইকুম, আমি Afrin Cooking lifestyle থেকে বলছি। হাজির হলাম বরাবরের মতো মজাদার একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করব পুরান ঢাকার হাজী বিরিয়ানি। চলুন দেখে নেই সহজেই হাজি বিরিয়ানির রেসিপি। আচ্ছা, প্রথমে যেটা বলে নেওয়া দরকার, প্রত্যেক প্রতিষ্ঠানেরই নিজস্ব একটা সিক্রেট রেসিপি থাকে, সেটা সবার পক্ষে জানা সম্ভব না। আমি হাজি বিরিয়ানির টেস্টের উপরে ডিপেন্ড করে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে নিয়েছি সামান্য জায়ফল, জত্রি, দারচিনি, এলাচ আর সাদা গোলমরিচ। জায়ফল কিন্তু একদম সামান্য পরিমাণ নিতে হবে। এখন সব কিছু একসাথে ব্লেন্ড করে নেব। আমি কিন্তু মূল মশলা হিসেবে এটাই ব্যবহার করব। প্রথমে মাংসটাকে ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি, একটু চর্বিযুক্তই নিয়েছি। আচ্ছা, হাজি বিরিয়ানির মূল ইনগ্রিডিয়েন্টস হচ্ছে সরিষার তেল। সরিষার তেলে কিন্তু দারুণ একটা স্বাদ নিয়ে আসে, তাই দিয়ে দিলাম এক কাপ সরিষার তেল, দুটো তেজপাতা আর এক কাপ পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ। হাজি বিরিয়ানির ঝালটা মূলত কাঁচামরিচ থেকেই আসে, তাই এই ঝালটা অনেক ভালো লাগে। একটু কষিয়ে দিয়ে দিচ্ছি মাংসটা। এখন গ্যাসের ফ্লেমকে মিডিয়াম করে ভালো করে একটু কষাবো। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ, সাথে দিচ্ছি দু টেবিল চামচ আদা রসুন পেস্ট করা। হাজি বিরিয়ানির টেস্টের উপরে ডিপেন্ড করে বলা যাচ্ছে যে এই বিরিয়ানিতে বেশি কিছু মশলা ব্যবহার করা হয় না, তাই আমি দিয়ে দিচ্ছি সেই তৈরি করে রাখা মশলাটা। সাথে দিচ্ছি হাফ কাপের মতো টক দই। অবশ্যই টক দইটাকে একটু ভালো করে ফেটে নিতে হবে। দিয়ে দিলাম প্রায় দশটার মতো বাদাম বাটা। বাদামটাকে পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন ভালো করে কষাতে থাকবো। প্রথম অবস্থায় পানি দেব না, ঢাকা দিয়ে রেখে দেব। এখানে আমি চালটাকে নিয়ে নিচ্ছি। মেজারমেন্ট কাপের দুই কাপ চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়েছি, ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে রাখবো প্রায় দশ মিনিট আগে।
ফিরে এলাম মাংসটা একেবারে কষানোর পর। তেলটা যখন উপরে চলে আসবে তখনই বুঝে নেবেন মাংসর পানি শুকিয়ে একেবারে কষানো হয়েছে। দিয়ে দিলাম প্রায় দেড় কাপের মতো গরম পানি, এতে মাংসটা একেবারে সেদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম মাংসটা সেদ্ধ হওয়ার পর। দেখুন মাংসটা কিন্তু একেবারে সেদ্ধ হয়েছে আর পানিটা একেবারে শুকিয়ে তেল উঠেছে। এখন তেলটা রেখে সেদ্ধ করে নেওয়া মাংসটা উঠিয়ে নেব। কিছুটা তেল আর মশলা রেখে দিয়েছি, ঝরিয়ে রেখেছিলাম সেই চালটা দিয়ে দেব। এখন প্রায় আড়াই থেকে তিন মিনিট চালটাকে এই তেল আর মশলায় ভেজে নেব। আচ্ছা, তেলটা কিন্তু প্রথমেই বেশি করে দিয়েছি যেন পোলাওয়ে আর দিতে না হয়, এতে টেস্ট ভালো আসে। এখন দু কাপ চালের জন্য দিয়ে দিচ্ছি চার কাপ পানি। কিছুটা পানি রেখে দিয়ে দিলাম ডিপ্লোমা গুঁড়ো দুধ প্রায় তিন টেবিল চামচের মতো পানিতে মিক্স করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আলু বোখরা, কিশমিশ আর দিলাম সামান্য লবণ। কিছুটা কাঁচামরিচ দিয়ে গ্যাসের ফ্লেমকে হাই করে প্রায় কিছুক্ষণ রান্না করে মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রেখেছিলাম। প্রায় ছ সাত মিনিট পরেই চাল আর পানিটা মাখা মাখা হয়ে গিয়েছে। এখন রান্না করে রাখা সেই মাংসটাকে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু চালটা সম্পূর্ণ হয়ে যায়নি, এই অবস্থায় মাংসটা দিয়ে দিতে হবে। আর এখন ঢাকা দিয়ে দমে রেখে দিতে হবে। দিয়ে দিলাম সামান্য চিনি আর চিমটি পরিমাণ টেস্টি সল্ট। দিয়ে দিলাম কেওড়া জল এক চা চামচ। ঢাকা দিয়ে রেখে দমে বসিয়ে রাখলাম একেবারে লো হিটে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের জন্য। ফিরে এলাম বিশ মিনিট পর। এরই মাঝে কিন্তু আমার হাজি বিরিয়ানি একেবারে রেডি। দেখুন কতটা ঝরঝরে যে হয়েছে আর খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছে।
চেষ্টা করেছি সঠিকভাবে একটা হাজি বিরিয়ানির রেসিপি দিতে। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার এই রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই বানিয়ে নেবেন। আবার হাজির হব মজাদার রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।